মহাকাশ বা মহাবিশ্ব এক অসীম জগৎ, অফুরন্ত রহস্যের বিস্তৃত অঞ্চল, যেটাকে জানতে অনেকটাই সাহায্য করেছে যে বিজ্ঞান, তার নাম জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞান মহাবিশ্বের রহস্য উন্মোচনের জন্য অতীত থেকে এখন পর্যন্ত অনেক ঘটনার জন্ম দিয়েছে, যেগুলো সমৃদ্ধ করেছে আমাদের মহাকাশ জ্ঞানকে। মহাবিশ্বের রহস্য উন্মোচনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল কিছু ঘটনা, তার উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে আজকের এই ভিডিও। দেখছেন বিজ্ঞান তথ্য, সাথে আছি আল মামুন রিটন। আইনস্টাইনের আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব দেখিয়েছে যে মহাবিশ্বের বস্তুর ভর ও শক্তি স্থানকালকে বাঁকা করে দেয়। এটি বিশ্বব্রহ্মাণ্ডের বিস্তৃতি, ব্ল্যাক হোলের মতো চমকপ্রদ জিনিসের ধারণা প্রদান করে। ইভেন্ট হরাইজন টেলিস্কোপের মাধ্যমে ইতিহাসে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তোলা হয়। এটি বিজ্ঞানীদের কাছে দীর্ঘদিনের অমীমাংসিত একটি বিষয় ছিল এবং মানুষের কল্পনায় চমক সৃষ্টি করে। বৃহস্পতি আমাদের সৌরজগতের এক ধরনের ডিফেন্ডার হিসেবে কাজ করে। এর বিশাল মহাকর্ষীয় টান মহাজাগতিক অনেক বস্তুকে পৃথিবীর দিকে আসা থেকে রক্ষা করে। পৃথিবীর গঠনগত ও প্রভাব সম্পর্কে জানার পর এটি একটি বিস্ময়কর তথ্য। হাবল টেলিস্কোপ মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে পাল্টে দিয়েছে। এটি বিভিন্ন গ্যালাক্সি, নেবুলা এবং মহাজাগতিক ঘটনা পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছে, যা থেকে মহাবিশ্বের বয়স ও গঠন সম্পর্কে নতুন ধারণা পাওয়া গেছে। ৭০ দশকে বিজ্ঞানীরা মহাবিশ্বে অদৃশ্য বস্তুর অস্তিত্ব খুঁজে পান, যা পরবর্তীতে ডার্ক ম্যাটার নামে পরিচিতি লাভ করে। মহাবিশ্বের প্রায় ৮৫%-এরও বেশি ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দ্বারা গঠিত, যা মানুষের চিন্তার গভীরে আরও বিস্ময় সৃষ্টি করেছে। বিগ ব্যাং তত্ত্বটি দেখায় যে মহাবিশ্ব প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি একক বিন্দু থেকে বিস্ফোরিত হয়ে সৃষ্টি হয়েছিল। এটি মহাবিশ্বের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে আধুনিক বিজ্ঞানীদের চিন্তাকে পুনরায় সংজ্ঞায়িত করেছে। আরও অসংখ্য আবিষ্কার আছে যেগুলো আমাদের মহাবিশ্বের অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং সমাধান দিয়েছে, সাহায্য করেছে মহাবিশ্বের আরও গভীরে অনুসন্ধান চালাতে। জেমস ওয়েব Space টেলিস্কোপ সাম্প্রতিক সময়ের এক বিরাট বিপ্লব, যা আমাদের মহাবিশ্বের পিছনের ইতিহাস দেখতে এবং জানতেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। অন্ধকারে বসে জেমস ওয়েব Space টেলিস্কোপ এমন কিছু অসাধারণ দৃশ্য ধারণ করেছে যা মহাবিশ্বের অনেক অতীতের ঘটনা। সাধারণ টেলিস্কোপের মাধ্যমে যে কাজটি সত্যিই অসম্ভব। আরও বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য এবং আবিষ্কার মহাকাশ বিজ্ঞানকে সমৃদ্ধ করেছে। পরবর্তী কোনো ভিডিওতে এরকম আরও কিছু চমক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন।